আল্লাহ আমার মেয়ে কি ক্ষতি হইলো, আল্লাহ আল্লাহ।
বনসুরির মেয়ে আর জলিলের সাওয়াল কেসমত আর সাদিয়ার চার হাত পায়ে এক করে দেওয়া হবে।
হ্যালো
শোনো, তোমার আর আমার সম্পর্কটা রাখা সম্ভব না, আমার বাপ মানিয়ে নেবে না। আজকের পর থেকে তুমি আমার আর ফোন দেবে না।
হ্যালো, কি বলতে চাও তুমি? হ্যালো হ্যালো, বললাম আমার কি কথা শোনাইলো? এ জীবন আমি আর রাখবো না, আমার সব শেষ, জীবন জবন সব শেষ, এ জীবন আমি আর রাখবো না, আমি গলায় দড়ি দেবো, এই ফ্যানে টাঙাবো আমি, এই ফ্যানে আমি গলায় দড়ি দেবো, এই ফ্যানটা অনেক আগে রেতে মারবো আমি, আমি এ জীবন রাখবো না। কি কথা শোনাইলো আমার আর বললা আমি কার সাথে মারলাম?
ওয়াল্লাহ ও কি ক্ষতি করতিস ও? ওই কিরাখানে আসো তাড়াতাড়ি এসো, ওই দেখো কি কি করতি দেখো। ওয়াল্লাহ কিরাখানে আসো তাড়াতাড়ি বাসা, ও দেখো কি অবস্থা, গলায় ধরে দিতি, তাড়াতাড়ি এসো, কিরাখানে আসো।
ওরে আল্লাহ রে, আমার মেয়ে সর্বনাশ হয়ে গেল রে ভাই, তোরা ব্যস্ত হয় ভাই। আল্লাহ আমার মেয়ে কি ক্ষতি হইলো, আল্লাহ আল্লাহ শিগগির ধরো আল্লাহ।
ছেড়ে দাও আব্বা, আমি আর জীবন রাখবো না, ছেড়ে দাও,
কেন মা কি হয়েছে তোর, কি হই মা, কেন কি হয়েছে?
ছেড়ে দাও তুমি, ছেড়ে দাও।
তুই আমার একটা মেয়ে, মা কি হয়েছে তাই কর।
বসা বসা, আগে একটু বসাই নে।
আগে বয়, আগে কি ঠান্ডাই বয়।
মা মা তোর কি মা?
তোমার সাথে সব আমি বলবো না, আমি মাতব্বরের সাথে একটা বলবো না।
তুই না তুই বাপ মা মনে কষ্ট দিস নি, আর তুই গলায় দড়ি টড়ি দিতি কেন? তুই
আমি মা তো বাড়ির কাছে যাচ্ছি, আমার একটা মেয়ে আমার ক্ষতি গেলি, আমার একটা মেয়ে, আমার মা ছাড়া কেউ নেই। মা তুই ফিরে বয়। মাতব্বর সাহেব আপনি কই? এদিকে আমার সাড়ে সর্বনাশ হয়ে গেল। কই আপনি কই? আমার এদিকে সাড়ে সর্বনাশ হয়ে গেল।
কি কি আসছে না, কি কি সমস্যা কি?
ওর মেয়ে গলায় দড়ি দিয়েছে, তা আপনার সাথে বলবে না, তাড়াতাড়ি চলেন।
এই শিগগির গাড়ি বের কর, আমার গাড়ি বের কর, আমি যাচ্ছি যাচ্ছি এক্ষুনি দেখছি যাবে।
মাতব্বর সাহেব গাড়ি রেডি, আসেন।
বন্ধু আমার সাইকেল চালায় হ্যান্ডেল ধইরা দুই হাতে, ঘন ঘন পেডেল মারে দিনে এবং রাইতে, হায় হায় রে।
রাখ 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 রাখ।
বন্ধু আমার সাইকেল চালায় হ্যান্ডেল ধইরা।
এই তো আইসেন, আমি এই তো এনেন, বসেন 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 ভাই বসেন।
এই কই তোর মেয়ে কই? নিয়ে আয়।
এ মা এদিকে আয়, এদিকে আয়।
এ কি সমস্যা কি বল, কি হয়েছে কি ক?
আমি এই তো তোমার সাথে ছাড়া বলবে না।
মেয়ে যখন আমার সাথে ছাড়া কিছু কবে না, তা আমি তাহলে একবার ডেকে নিয়ে গিয়ে শুনি নাকি?
এ না না উঠি না, তোমার মিস হইতে ভালো না।
তো আমার লোকই আমার বিপদ না। আচ্ছা ঠিক আছে মা, তুই সবাই সামনে কর, তাহলে আর বাড়ি দেখতে হবে না।
আপনার সাথে আমি বলি, ওই জলিলের ছেলে কেসমত, আপনি চেনেন কি তা আমি জানিনি, আমার সাথে সব রকম করলো। এখন হঠাৎ করে ফোন দিয়ে বলতিস কি আমার ভালোবাসা না, বেরো করা, আমার এদিকে সব শেষ। তাহলে বলেন, আমি গলায় দড়ি দেওয়া ছাড়া তো আমার কোনো লাইন না।
এত কষ্ট।
আপনার কাছে আমার একটাই দাবি, লিগাল সার্ভিসটা করে দেবেন, এটা আমি বিচার চাই।
এ শালা সাওয়াল আমার কি কাজ করলু, এ এ খাই কই দিছে আমার এইবার।
কিরে জলিল, তোর তো শরীর তলে তলে নয় ছয় খেলে এসছে, তুই গিয়ে তোর সওয়ালে ধন্য আসবি। আরে মনসুর তুইও যা, দিয়ে ওর সঙ্গে ওই কেসমত ধন্য আয়। ও যদি বেশি চালাকি করে তো আমার সাথে শুধু এসে বলবে, দাদা ব্যস্ত ব্যস্ত।
কি রে আব্বা আসতেছে, আবার সে ওই সাদিয়ার বাপ আসছে, কি রে কি খায়নি?
এ সাওয়াল, এ জায়গা তো নড়িস না, তোর বেলা একদম খাই ফেলবো। তুই যে অন্যায় করেছিস, হাট আগে হাট হাট হাট।
ও শালা, তুমি আমি এইসব কি
ওরে ছাড়ি দে।
মাতব্বার, আমার সওয়াল তাই কি, আমি নিকাল বিচারটাই চাই, এ যে অন্যায় করেছে বিচার চাই।
আব্বা আমি কি করিস? আব্বা আমি কি করিস?
এই কেসমত তুই সামনে আয়। এই তুই সাদিয়ার সাথে কি করিস, কি করেছিস কি তুই?
মাতব্বার সাদিয়া কিটা? আমি তো সাদিয়া নামে কারো চিনি নি।
হ্যাঁ তুমি আর চেনো না, কারিমা স্কুলে প্রতিদিন জানলার কাছে চিঠি লেখার মতন। ও গো আরে কি ওরে আল্লাহ রে, কি মানুষ তুই গজব পড়ুক ওর মাথায়। ওই সেবার স্কুল যাওয়ার পথে ওই কাঁঠাল তলার মোড়েতে ওরে সাইকেলে কিনে মন্টুরাম বাগানে গে কত কি সে মুখে বলা যাবে না। আমার সব মোবাইলে আছে, দেখ দেখাবো, আমার কাছে সব প্রমাণ আছে, আমি মাতব্বারে এখন দেখাবো, তুমি বিশ্বাস করতে যাও না। দেখেন আপনি দেখেন।
থাক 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 মা, আর দেখাই যাবে না, আমি বুঝে ফেলেছি ব্যাপারটা কতদূর গড়িয়ে গেছে। তুমি রাখো রাখো দেখ।
আমি যে পরপাড়ারও দৌড়ে যাচ্ছি, মোটা দুর্বল হয়ে চলবে না। মাতব্বার আমি আর চিনি নি, ওর ফোনে কনে কি আছে জিগা।
সরি, এ সওয়ালও তো শিকার করতেছ না। কই দেখি মা তোমার মোবাইলে কি ভিডিও আছে দেখি, মোবাইলটা দাও।
তাহলে আপনি একটু এক সাইডে আসেন, এসব সিক্রেট বিষয় আব্বার সামনে দেখানি যায় বলেন, আসেন আপনি।
উরি মা, আমি তো শুধু সাইডে যাবো বলে কখন ধরে বসে রয়েছি। সে কি চল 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 এক একবার আগে দেখি।
ও মাতব্বার, তুমি কোন দেখছাও? তোমার এমনি চরিত্র ভালো না, তুমি আমার ইয়ে হবে, সাবালের বউ হবে।
ও গা ঘষাঘষি করলে হবে না, জলিল আমার সাথে থাকে, আমার নিগাল সালিশটা করতে হবে, আমি ভিডিওটা দেখি।
হুম মাতব্বার তো মোটে জানছি না তো, একটা চেষ্টা করতে দেয়।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এসব কি মা? মা দেখো না, আমার মন না পাকি যাবে। হাট হাট, বিচার নিগালটাই হয়ে যাবে। ওকে স্মত, তুমি তো সাদিয়া চেনো না, চলো তোমার একটা ক্লাস নিতে। কই সে লাঠি ঘুরে কই রে? এ জলিল লাঠি দে, লাঠি দে, লাঠি কই? এই তো পাইছি। ও শালা, ও শালা, তুমি তুমি সাদিয়া চেনো না? হ্যাঁ কি কি গলতে কইলো? ওই ঠোঁটে ঠোঁট লাগিয়ে একেবারে এই ওট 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 ওট, তোর বিচার হবে।
মাতব্বার উঠার শক্তি আর নেই।
ওর নাটক করিস নি, তোর তো কোনো মায়ের হয়নি, আবার বলো ঝাড়বো বলো। আমি বলছি শালা তোমার এত সময় ভালো মুখ দেখতেছি, তুমি হলো তা স্বীকার করতেছ না, এই জন্য কয় বাঙালি বহুত চুতিয়া হে। ওর আমি এত করি করলাম, ওর তুই তো যদি স্বীকার করতে সেই সাথে তোদের মায়ের খাওয়াটা লিখতো না।
ও মাতব্বার আমি ওসব করতে চাইনি। ও মেয়ে ওইরাম, ও আমার জোর করে নেগে। আমার ইচ্ছা ছিল ওর বাপের অনেক টাকা ছিল, সেই সময় আমি ওর দেখি খুব পাগল হয়ে গেলাম। ওর বাপের দিকে এখন কিছু নেই, তাই আমি ওইসব করেছি মাতব্বার। ও মাই আমি বিয়ে করতে পারবো না মাতব্বার, ও আমার তিন বিলা মারে, দেখতে ইচ্ছা হতো।
এ দলিল সামনে আয়, সামনে আয়, সামনে আয়, কেতে কি করবে সামনে এসে বল।
এখন দেখেন আপনি কি করবেন। ছেলে এখন করে ফেলিছে, ছেলে আর মেয়ে, তাহলে যা পারেন আপনি করেন।
না, আমি ও সকালের কাছে মেয়ে দেবো না। ও সকাল থেকে ফাঁকে তোকে যাচ্ছে, কাজ কাম করে না, আবার ফাঁকে তোকে দেখে হাতের মধ্যে বিড়িতে কি আবার পড়ে, বিড়ি দেখে আবার এই বালি খালি খায়, খেয়ে দেখে আবার নিজে নিজে হাসে, নিজে নিজে, মানে কি একটা অবস্থা সে।
যা কই শোন, তোর মেয়ে যা কাজ ঘটিয়েছে তা তো অন্য কোনো জায়গায় বেহাদি হবে না। ওর ভিডিও দিয়েছিস তুই, সেখানে ঠোঁটে ঠোঁট লাগাই কি একটা অবস্থা, আমি আর বলতে পারছি না, মুখে বলা যাবে না। তুই ভালোই ভালো বেঁধে, তা নয় কোনো জায়গায় বেঁধে পারবি না। আমি কি বলি শোন, হাজার পঞ্চাশ টাকা আর ওই খাসি দুটো মেয়ে কাল শুক্রবার আছে, ওদের বেহাত দিয়ে দি, আর টাকাটা তুই গোপনে আমার কাছে বেদিস কেন, নাই তো শাশির কাছে দিয়ে আসিস কেন, আমি এই দেড় কোটি টাকা দেন মোহর বেঁধে দিচ্ছি।
শালা চারিদিকটা ধ্বংস করতেছে, মেয়েটাও ধ্বংস করলো, এদিকে আবার ছাগল দুটো আছে, তাও সে দুগুণের উপরে নজর গেছে। শালা আমার মনে হয়।
উপস্থিত আমজনতার সামনে এই কথাই আমাকে এই সালিশ এই পর্যায়ে পৌঁছেছে যে কালকে শুক্রবার এই মনসুরি মেয়ে আর দলিলের সাওয়াল কেসমত আর সাদিয়ার চার হাত পায়ে এক করে দেওয়া হবে। আপনারা সবাই দোয়া আশীর্বাদ দেবেন। আর দুপুরে চারটে ডাল ভাত খাওয়ার ব্যবস্থা, আপনাদের জন্য ডাল ভাত আর আমাদের খাসির গোশের ব্যবস্থা করেছে মনসুর। থাকে তাহলে এই যা সেগুলো এই তাহলে তোরাই তোরা বিয়ে বিয়ে মিলই নে।